প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla news 360-র সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
মব সৃষ্টিকারী তিন আসামিকে ছাড়াতে থানায় হান্নান মাসুদ, এনসিপির শোকজ। হাসনাতের মন্তব্যে দুদুর কড়া জবাব। মানবিক করিডোর ইস্যু, মায়ানমার থেকে আসা অস্ত্রের চালান উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গতকাল রাজধানীর ধানমন্ডিতে হান্নানি পাবলিশার্সের মালিকের বাসায় ঢুকে মব সৃষ্টির চেষ্টায় আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজনকে হান্নান মাসুদের জিম্মায় মুচলেকা দিয়ে ছেড়ে দেয় পুলিশ। এই ঘটনায় বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে এবং সমালোচনা সৃষ্টি হয়। প্রসঙ্গত, সোমবার রাতে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে হাক্কানি পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফাকে গ্রেপ্তারের চাপ ও পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনজন সমন্বয়ক। পরে এই ঘটনাকে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে দেখা যায়, ধানমন্ডি থানার ওসিকে উদ্দেশ্য করে এক তরুণ বলে, "আপনি কেন এখানে কথা বলছেন এইভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি, আমি বলছি, আপনি গ্রেপ্তার করেন।" এরপরই ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তাদের নির্দেশে তিনজনকে ধানমন্ডি থানা পুলিশ গ্রেপ্তার করে। ধানমন্ডি থানার আটককৃত তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনায় এনসিপির জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তার দল। আগামী 3 দিনের মধ্যে তাকে এ বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ঢাকা জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনা সভায় এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। সম্প্রতি কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ আলোচনা সভায় বলেছিলেন, বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। বিএনপি সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এর জেরে তারা হাসনাতকে ক্ষমা চাওয়ার জন্য আলটিমেটাম দেয়। হাসনাতের এমন মন্তব্যের কড়া জবাব দিয়েছেন শামসুজ্জামান দুদু। তিনি বলেন, আমি তাকে আবাল বলবো। কথা বলার আগে চিন্তা ভাবনা করা উচিত। আবালের মতো কথা বললে মানুষের ধারণা কি হবে? তিনি আরও তির্যক মন্তব্য করেন, বিএনপির নেতারা যদি একসঙ্গে প্রস্রাব করেন, তাহলে তার পরে বঙ্গোপসাগরে ভেসে যাবে। এমন কথা বলবেন না যার দায় নিতে পারবেন। বিএনপি যদি শুধু থুতু ফেলে, তাতে তোমাদের খুঁজে পাওয়া যাবে। এই বক্তব্যের মাধ্যমে দুদু হাসনাতের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান এবং বিএনপির শক্তি ও ঐক্যের প্রতি আস্থা প্রকাশ করেন। এই ঘটনায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে বলে জানা গেছে। এই ঘটনার প্রেক্ষিতে শামসুজ্জামান দুদুর এমন মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন এনসিপির নেতারা। মানবিক করিডোর শুরু হতে না হতে মায়ানমার থেকে আসা বিশাল অস্ত্রের চালান উদ্ধার। গতকাল কক্সবাজারের টেকনাফ সীমান্তে মায়ানমার থেকে প্রবেশকালে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার করেছে কোস্টগার্ড ও পুলিশের যৌথ বাহিনী। সোমবার মধ্যরাতে টেকনাফ স্থলবন্দর সংলগ্ন 14 নং ব্রিজ এলাকায় পরিচালিত এক বিশেষ অভিযানে একটি বিদেশি G3 rifle, দুটি ম্যাগাজিন, একটি দেশীয় পিস্তল, একটি দুনলা বন্দুক, তিনটি একনলা বন্দুক এবং 975 রাউন্ড তাজা গুলি জব্দ করা হয়। তবে এই ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ জানান, গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। মিয়ানমার থেকে অস্ত্রের একটি বড় চালান টেকনাফ সীমান্ত দিয়ে প্রবেশের খবরে সোমবার রাত ১টার দিকে যৌথ বাহিনী অভিযান শুরু করে। এই সময় চারজন ব্যক্তিকে বস্তাসহ পাহাড়ে উঠতে দেখা গেলে তাদের থামার নির্দেশ দেওয়া হয়। কিন্তু পাচারকারীরা ফাঁকা গুলির শব্দে অস্ত্র ও গোলাবারুদ পাহাড়ে ফেলে গহীনে পালিয়ে যায়। এই ঘটনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে ক্রমবর্ধমান অস্ত্র পাচারের প্রবণতাকে আরও একবার সামনে নিয়ে এসেছে। বিশেষ করে মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের মধ্যে বাংলাদেশের মানবিক করিডোর প্রদানের বিষয় নিয়ে সিদ্ধান্ত আরও উদ্বেগ ও তীব্র হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই করিডোর মানবিক সহায়তার পাশাপাশি অস্ত্র পাচার ও অবৈধ কার্যক্রমের সুযোগ সৃষ্টি করতে পারে, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। টেকনাফে উদ্ধার হওয়া অস্ত্র ও গোলাবারুদের এই ঘটনায় সীমান্ত এলাকায় অবৈধ অস্ত্রের প্রবাহ নিয়ন্ত্রণে আরও কঠোর নজরদারির প্রয়োজনীয়তা তুলে ধরে। কোস্টগার্ড কর্মকর্তা জানান, জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদের বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত ও অস্থিতিশীলতার কারণে বাংলাদেশে অস্ত্র পাচার বৃদ্ধি পাচ্ছে বলে স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করেছেন। মানবিক করিডোরের সুযোগে এ ধরনের অপরাধমূলক কার্যক্রম বৃদ্ধি পেলে তা সীমান্ত এলাকার শান্তি ও জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি।
সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে Bangla news 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।